আসসালামু আলাইকুম। Gemini AI দিয়ে ফটো এডিট করার জন্য আমাদের প্রম্পটের প্রয়োজন হয়, তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেব যেখানে আপনারা Unlimited প্রিমিয়াম প্রম্পট একদম ফ্রিতে পেয়ে যাবেন। নিজের ইচ্ছা মতো সব ধরনের প্রম্পট আপনারা সেখানে পেয়ে যাবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনার সুন্দর হাতটি দিয়ে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন, যাতে পরবর্তীতে কোনো এআই টিউটোরিয়াল নিয়ে ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রথমেই আমরা গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আমরা লিখে সার্চ করব Go Prompt. Go Prompt লিখে সার্চ করার পর ফার্স্টে যে আপনারা একটা অ্যাপস দেখতে পারছেন, এই অ্যাপসটি প্রথমে আপনারা ওপেন করে নেবেন, মানে ইনস্টল করে ওপেন করে নেবেন। আর ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে বেশ কিছু এখানে ফটো রয়েছে। ফার্স্টে উপরে যদি আমি আপনাদেরকে কয়েকটি অপশন দেখাই, এখানে দেখতে পাচ্ছেন trending, love, girl, boys, couple, birthday, funny, portrait, cinematic, others. তো বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন, বেশ কিছু ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। আপনারা যে ক্যাটাগরি থেকে আপনারা প্রম্পট নিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছেন লাভ, যদি আমি এখানে লাভে ক্লিক করি তাহলে দেখতে পাবেন অসংখ্য ধরনের এখানে ফটো চলে আসে। ঠিক সেমভাবে যদি এখান থেকে আমি কাপলে চলে আসি, কাপল ক্যাটাগরিটি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে অসংখ্য ধরনের কাপল ফটো রয়েছে এবং এই প্রত্যেকটির ফটোতে কিন্তু প্রম্পট দেওয়া আছে। আপনি এই অ্যাপসটি দিয়ে Unlimited প্রম্পট পাবেন, একদম প্রিমিয়াম। বর্তমান ট্রেন্ডিংয়ে যে বিষয়গুলো, যে ফটোগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা খুব সহজে এখানে পেয়ে যাবেন। মানে গাইজ বুঝতে পারছেন, আজকের এই একটি অ্যাপসের মাধ্যমে আপনারা Unlimited প্রম্পট পেতে পারেন। তো আমি একটি ফটো আপনাদেরকে এডিট করে দেখাবো একদম। আমি এখান থেকে কাপল থেকে বেরিয়ে আসছি। তো আমি আমার পছন্দ মতো একটি ফটো চয়েস করে নিচ্ছি। ওকে, আমার এই ফটোটি ভালো লেগেছে, আমি এই ফটো অপশনে একটি ক্লিক করছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমার ফটোটি দেখাচ্ছে এবং নিচে দেখেন আরেকটি অপশন লেখা আছে জেনারেট প্রম্পট, আমরা এখানে ক্লিক করব। আর যখনই আমরা এখানে ক্লিক করব, আমাদের যে ফটোটি আছে না, এই ফটোটির প্রম্পট তারা তৈরি করে দেবে। নিচে দেখতে পাচ্ছেন প্রম্পটটি কিন্তু তারা তৈরি করে দিচ্ছে। আমাদের প্রম্পটটি তৈরি হয়ে গেছে। তারপরে কপি প্রম্পট অপশনে ক্লিক করব, তারপরে একটি অ্যাড আসতে পারে। ওকে, তো আমাদের প্রম্পটটি কপি করে নিয়েছি। প্রম্পটটি কপি করার পর এখান থেকে মিনিমাইজ করে আমি জেমিনি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপরে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এখানে ক্লিক করব। তারপরে গ্যালারি অপশনে ক্লিক করে আমার স্পষ্ট face দেখা যায় এরকম ছবি একটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এই মুহূর্তে যে আমরা একটি প্রম্পট কপি করে নিলাম, সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিচ্ছি। এই প্রম্পটের মাঝে আমি একটি ছোট্ট লেখা যুক্ত করতে চাচ্ছি, যে লেখাটি যুক্ত করলে এই ছবিতে আমার দেওয়া face একদম 100% মিলে যাবে। তো লেখাটি হচ্ছে use my reference face and 100% matching. Just এটুকু লেখার পর আমরা জেমিনিকে সেন্ড করছি। ওকে গাইস, দেখতে পারছেন আমাদের খুব সুন্দর একটা ফটো জেনারেট করে দিয়েছে। আমরা যেরকম একটি ফটো দেখেছিলাম হুবহুব কিন্তু আমাদের ওইরকম একটি ফটো তারা তৈরি করে দিয়েছে। এবং যদি এখানে খেয়াল করেন দেখতে পারবেন ফেসটি কিন্তু একদম 100% হুবহুব মিলে গেছে। এখন ফটোটি ডাউনলোড করার জন্য নিচে পেয়ে যাবেন একটি সেভ বাটন, এখানে একটি ক্লিক করবেন, দেন আপনাদের ফোনে ফটোটি সেভ হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে এই অ্যাপসটির মাধ্যমে আপনারা Unlimited প্রম্পট পেতে পারেন যারা ফটো এডিট করতে ভালোবাসেন।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে। আর পরবর্তীতে আপনারা ঠিক কোন টপিকে ভিডিও চাচ্ছেন একটি কমেন্ট করে যাবেন কষ্ট করে, পরবর্তীতে আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।